নাফ নদীর ওই পাশটা মায়ানমার। ওই যে দূরে যা দেখতে পাচ্ছেন নদীর ওই পার পুরোটাই মায়ানমার, ওই পাহাড়গুলো মায়ানমারে। হেই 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 হেই, সব এখানে। আচ্ছা, ঘটনা যেটা হয়েছে, আমরা হচ্ছে শর্টকাট এদিক দিয়ে একদম teknaf শহরের মধ্যে ঢুকবো, কিন্তু আমাদের সাথেকার দু একজন ভাই ব্রাদার একদম সোজা চলে গেছে। কি ভাই, হারুন ভাত ঘরে নিয়ে আসলেন? ক্ষুধা লাগছে না? চলেন ভাই, খাইতে হবে। আমাদের বের হওয়ার কথা ছিল হচ্ছে 10টায়, আর এখন হচ্ছে 12টা বাজে। আমরা মনিব ভাইয়ের বাসা থেকে বের হচ্ছি। না, আবার দাঁড়াইতে হবে ভাই, আবার দাঁড়াইতে হবে। আবার ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের এই মুহূর্তের আপডেট হচ্ছে আমরা মেরিন ড্রাইভে ওঠার পর আবার বৃষ্টির কবলে পড়ছি। হেই হেই হেই, মেরিন ড্রাইভে যারা বাইক নিয়ে আসেন, এরকম গরু, ছাগল, কুকুর সবসময় কিন্তু রাস্তায় থাকে, সাবধান। কক্সবাজার সেরে গেলে সবচেয়ে বেশি মিস করব এই মেরিন ড্রাইভের রাস্তাটা। যদিও ওই পাশটা এখন কাজ চলতেছে, বাট এই পাশটা ওকে। হেই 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 হেই, সব এখানে। নাইস নাইস, সুন্দর একটা জায়গায় আসছি আমরা। আমি তো ভাবছিলাম যে এই দিকটা শুকনা। এই ব্রাদার্স, আপনাদের অভিজ্ঞতা কি? আমরা যে 1 ঘন্টা বৃষ্টিতে আটকা ছিলাম আর এইদিকে যে চকচকা, কেমন লাগতেছে এখন?
আমি তো কইছিলাম ভাই আপনাদের আগে যে ভাই জায়গা জায়গা, আপনারা তো আমার কথা শুনেন।
কিন্তু এইটুকু আইলে তো অনেক ভিজে যেতাম। আমরা কিছুটুকু এসেই মানে বৃষ্টির যে ভিজে একটা প্যারা খাইছি, ওইটা থেকে বের হওয়ার জন্য আমরা একটু বিচে আসছি, বিচে দাঁড়াই গেলাম। মোটামুটি ইনানির পর থেকে কিন্তু এই পাথরগুলা শুরু হয়ে গেছে।
আমরা এই বিচটাতে একটা ব্রেক দিছিলাম, এখন একটা নিয়ে চলে যাওয়ার প্ল্যান হচ্ছে teknaf. উফ ওয়াও, সেই সেই চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য এটা। আমি চিন্তা করছিলাম আগেই ওদের আগে আপনি চলে আসবেন, ওরা যে এই ভুলটা করবে এই যে এটা শিওর ছিলাম। আচ্ছা, ঘটনা যেটা হয়েছে, আমরা হচ্ছে শর্টকাট এদিক দিয়ে একদম teknaf শহরের মধ্যে ঢুকবো, কিন্তু আমাদের সাথেকার দু একজন ভাই ব্রাদার একদম সোজা চলে গেছে, মানে teknaf বিচ থেকে বাম দিকে যে রাস্তা গেছে ওদিক দিয়ে একটু ঘোরা হয়। এই রাস্তাটা সুন্দরও আছে।
আমরা যাই ঘরে ঘুরে আসুক।
Let's go, যোগাযোগ তো হবেই, ডেস্টিনেশন তো জানি। মিলন ভাই আসতেছে। আমরা তো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে চলে আসছি। হ্যাঁ, এটা উপজেলা পরিষদ teknaf. কই যাবে? ও ডানে, তাই নাকি? আমরা উপজেলা পরিষদ থেকে আবার ডান দিকে ইউটার্ন নিলাম। ফলো করতেছি মনিব ভাইকে, কোথায় দাঁড়ায়। চলে আসছে নাকি? ইন্ডিকেটর দিছে বামে। হ্যাঁ, ও হারুন ভাতঘর, ঘরোয়া পরিবেশে রুচিশীল খাবার তৈরি করা হয়, পল্লী বিদ্যুৎ অফিসের সামনে, প্রধান সড়ক, পৌরসভা teknaf. ঠিক আছে, তাহলে মনে হয় মনিব ভাই এখানেই খাওয়াবে আজকে।
কি ভাই, হারুন ভাত ঘরে নিয়ে আসলেন? ক্ষুধা লাগছে না?
ভরপুর।
চলেন ভাই, খাইতে হবে। খাবার দাবার কি কি আছে? এই আপনারা অর্ডার দিয়ে ফেলছেন? কি আছে খাবার একটু খোঁজ খবর নিয়ে দেখি। এই মাত্র গরম ভাত উঠেছে এটা।
দেখতে পারেন আপনি। না, তরকারি দেখতে পারেন, সমস্যা নেই।
কি কি আছে এখানে আজকে?
এটা হচ্ছে কাঁচি,
খাসি,
আর হচ্ছে গরু,
গরু, ওয়াও,
আর হচ্ছে দেশি মুরগি।
দেশি মুরগি, দেশি মুরগি, খাসি, গরু। আর কি আইটেম আছে এদিকে
এটা হচ্ছে রান্দা কালো সাদা একটা আছে না, ওইটা রান্দা করা।
রান্না করা? দেখেন কালো চাঁদা,
আর হবে চিংড়ি দিয়ে বাজি হবে।
চিংড়ি দিয়ে সবজি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
চিংড়ি সাইজ কতটুকু? আচ্ছা ছোট ছোট।
দেখতে ডাল
এখানে ডাল, দেখি ডালটা। ওকে,
একটা একটা বাজি হবে, বাজা মাছ।
এটাতে কি আছে?
ওইটা গরু বোনা সুরকা ছাড়া, এমনি বোনা আর কি।
ও আচ্ছা আচ্ছা, একদম ভুনা দেখি। ও আচ্ছা আচ্ছা। আর এখানে কি ভাজা মাছ? এগুলা কি মাছ? ও কালো চাঁদার কোয়েল পাখিও আছে দেখা যায়।
কালো সাদা ওইটা।